Hello guys, welcome to blog. তো গাইস কেমন আছো? আশা সব ভালো আছো। তো গাইস আমি ভালো আছি। দেখতেই পাচ্ছ দিদি এই যে এখানে রান্না করছে এখন, এই যে ডিমের ঝোল করছে, দেখতেই পাচ্ছ আলু দিয়ে এখন। তো গাইস দেখতেই পাচ্ছ চানও করে নিয়েছে, রেডি হয়ে গেছি স্কুল যাবো বলে। তো গাইস চলো এখন খেতে দিয়েছে, খাবো। দেখতেই পাচ্ছ খেতে দিয়ে দিয়েছে ডিম আলুর ঝোল আর ভাত। তো গাইস চলো খেয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে স্কুল থেকে এসে। তো গাইস স্কুল থেকে ঘরকে চলে এসেছি। তো গাইস চলো এখন বাইরে দিয়ে যাবো। দেখতেই পাচ্ছ ঘরকে চলে এসেছি। তো গাইস চলো এখন বাইরে দিয়ে যাব। এই মাত্র স্কুল থেকে এলাম গাইস। তো চলো এখন বাইরে দিয়ে যাবো। দেখতেই পাচ্ছ এখন বাইরে দিয়ে এসেছি। আর এই যে প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ খুলে দিয়েছে, আগের মতো আবার করে দিয়েছে খুলে, বাঁশগুলো এখন এখানে রেখে দিয়েছে। দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেলটা খুলে দিয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছ এখন এসেছি মন্দির প্রণাম করতে। এই যে গুরু দেখতেই পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছে, এই যে মা তারা মা। তো বহুদিন পর তোমাদেরকে আবার দেখাচ্ছি ভালো করে। মন্দিরে এসেছি দেখতেই পাচ্ছ, সন্ধেও হয়ে গেছে। তো গাইস তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নাম করে, ঠিক আছে। আর এই মাসটা পরেই আমাদের বাড়ি পুজো, তো তোমাদেরকে দেখাবো ভালো করে। এই যে মন্দিরটা এখন দেখে নাও, এই যে মা তারা মা। আর এক মাস পর আমাদের পুজো গাইস, এই মাসটা পরে চৈত্র মাসের 15 তারিখে। তো আমরা জল আনতে যাবো 14 তারিখে, ঠিক আছে। তো গাইস তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নাম করে। তো গাইস আমাদের প্রণাম করা কমপ্লিট, এখন আমরা ঘর চলে যাচ্ছি। তো গাইস তোমাদের সঙ্গে ঘরে দেখা হচ্ছে। আর এই যে গুরু এখানে এখনো বসে আছে, দেখতেই পাচ্ছ, মুখ দেখাবে না। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গাইস ঘরে গিয়ে। তো গাইস ঘরকে চলে এসেছি ঠাকুরতলা থেকে। তো গাইস ব্লগটা কিন্তু শেষ করছি। চ্যানেল শুনতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। বাই।